বাক্যে একটু বিরতি দেওয়ার জন্য যে চিহ্ন ব্যবহৃত হয় তাকে পাংচুয়েশন মার্ক বলে। বাক্যে একটু বিরতি দেওয়ার জন্য যে চিহ্ন ব্যবহৃত হয় তাকে পাংচুয়েশন মার্ক বলে। বিভিন্ন প্রকার পাংচুয়েশন মার্কগুলি হল full stop, question mark, exclamation mark, comma, inverted comma, colon, semicolon, hyphen, apostrophe, bracket. Full stop. একটি বাক্য সম্পূর্ণরূপে শেষ হয়েছে বোঝাতে ফুল স্টপ ব্যবহৃত হয়। Examples: I am going to school. এখানে বাক্যটি সম্পূর্ণরূপে শেষ হয়েছে, অতএব তার শেষে ফুল স্টপ ব্যবহৃত হয়েছে। It is raining now. এখানে বাক্যটি সম্পূর্ণরূপে শেষ হয়েছে, অতএব তার শেষে ফুল স্টপ বসেছে। শব্দের সংক্ষিপ্ত রূপ বোঝাতেও ফুল স্টপ ব্যবহৃত হয়। এক্সাম্পলস: বি এ হল ব্যাচেলর অফ আর্টসের সংক্ষিপ্ত রূপ। এম এ হল মাস্টার অফ আর্টসের সংক্ষিপ্ত রূপ। ইউএনও হল ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের সংক্ষিপ্ত রূপ। কোয়েশ্চেন মার্ক: কোনো প্রশ্ন বা জিজ্ঞাসার শেষে কোয়েশ্চেন মার্ক বা নোট অফ ইন্টারোগেশন ব্যবহৃত হয়। Examples: Who are you? Is he sleeping now? Three. Exclamation mark. আবেগ বা বিস্ময়সূচক বাক্যের শেষে এক্সক্লেমেশন মার্ক ব্যবহৃত হয়। Examples: How nice the flower is. Hurrah, we have won the match. Comma. বাক্যের মধ্যে স্বল্প বিরতি বা বিভিন্ন ওয়ার্ডকে আলাদা করতে কমা ব্যবহৃত হয়। Examples: I have a book, a pen and an exercise book. এখানে এ বুক এবং এ পেন এর মাঝখানে কমা দেওয়া হয়েছে। I like the fruits like mango, banana, apple and melon. এখানে ম্যাঙ্গো, ব্যানানা এবং অ্যাপল এর মাঝখানে কমা দেওয়া হয়েছে। তারিখ, ঠিকানা এবং সংখ্যার মধ্যেও কমা ব্যবহার করা হয়। Examples: March ten two thousand twenty four. I live at Cooch Behar, West Bengal. Rupees one billion.
কোটেশন মার্ক বা ইনভার্টেড কমা। বাক্যে কারো বক্তব্যকে হুবহু লিখতে ইনভার্টেড কমা ব্যবহৃত হয়। Examples: He said, I am a student. I asked him, what is your name? এই দুটি বাক্যেই কারো বক্তব্যকে হুবহু লেখা হয়েছে, তাই ইনভার্টেড কমা ব্যবহার করা হয়েছে। কোলন। বাক্যে যথা বা সাচ এস লেখার পরিবর্তে কোলন ব্যবহৃত হয়। বাক্যে যথা বা সাচ এস লেখার পরিবর্তে কোলন ব্যবহৃত হয়। Examples: There are two kinds of ration cards, A P L and B P L. I like two items, fish and milk. এখানে উভয় বাক্যেই সাচ এস বা যথা লেখার পরিবর্তে কোলন ব্যবহার করা হয়েছে। সেমিকোলন। কমা থেকে বেশি এবং ফুলস্টপ থেকে কম সময় থামতে সেমিকোলন ব্যবহৃত হয়। কমা থেকে বেশি এবং ফুলস্টপ থেকে কম সময় থামতে সেমিকোলন ব্যবহৃত হয়। Examples: I am a teacher, you are a student, you go there, I do not. এই দুটি বাক্যেই কমা থেকে বেশি এবং ফুলস্টপ থেকে কম থামার জন্য মাঝখানে সেমিকোলন ব্যবহৃত হয়েছে। হাইফেন। দুই বা ততোধিক ওয়ার্ড যুক্ত করতে হাইফেন ব্যবহৃত হয়। দুই বা ততোধিক ওয়ার্ড যুক্ত করতে হাইফেন ব্যবহৃত হয়। Examples: Kamal is self employed. এখানে সেলফ এবং এমপ্লয়েড শব্দ দুটিকে হাইফেন দ্বারা যুক্ত করা হয়েছে। He is your father in law. এখানে ফাদার, ইন এবং ল তিনটি শব্দকে দুইটি হাইফেন দ্বারা যুক্ত করা হয়েছে। I have fifty five rupees. এখানে ফিফটি এবং ফাইভকে একটি হাইফেন দ্বারা যুক্ত করা হয়েছে। অ্যাপোস্ট্রফি। কোনো কিছুর অধিকারী বোঝাতে বা কোনো ওয়ার্ডকে সংক্ষিপ্ত করতে অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়। কোনো কিছুর অধিকারী বোঝাতে বা কোনো ওয়ার্ডকে সংক্ষিপ্ত করতে অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়। Example: It is Ram's pen. I like my friend's story. এখানে রামস রামের অধিকার বোঝাচ্ছে, ফ্রেন্ডস ফ্রেন্ডের অধিকার বোঝাচ্ছে।
He is a teacher, এখানে অ্যাপোস্ট্রফি এস লেখা হয়েছে ইজের পরিবর্তে। I'll help you, এখানে অ্যাপোস্ট্রফি ডাবল এল লেখা হয়েছে উইলের পরিবর্তে, ডাব্লিউ এ ডাবল এল না রেখে অ্যাপোস্ট্রফি ডাবল এল লেখা হয়েছে। ব্র্যাকেট, বাক্যে কোনো অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য ব্র্যাকেট বা বন্ধনী ব্যবহৃত হয়। বাক্যে কোনো অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য ব্র্যাকেট বা বন্ধনী ব্যবহৃত হয়। Examples: He came from Japan, the country of the sunrise. এখানে জাপান সম্বন্ধে অতিরিক্ত তথ্য the country of the sunrise ব্র্যাকেটের মধ্যে দেওয়া হয়েছে। Give me one kg kilogram sugar, এখানে কেজি সম্বন্ধে অতিরিক্ত তথ্য কিলোগ্রাম ব্র্যাকেটের মধ্যে দেওয়া হয়েছে। I gave him one million rupees, এখানে ওয়ান মিলিয়নের অতিরিক্ত তথ্য টেন লাখ ব্র্যাকেটের মধ্যে দেওয়া হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.